আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনাদের মাঝে অনেকেই কমেন্ট সেকশনে জানতে চান যে, ইউটিউব কমেন্ট সেকশনে জানতে চান যে ব্রাজিলের বর্তমান সেন্টার ফরওয়ার্ডের অবস্থা তো ভালো না, সো বর্তমানে Brazil এই জায়গাটাতে প্রচুর স্ট্রাগল করতেছে। এখন কথা হচ্ছে Brazil যে এই জায়গাটাতে স্ট্রাগল করতেছে সেই অনুযায়ী এখন ব্রাজিলের এই পজিশনে প্রপার নাম্বার 9 কে হতে পারে, কিংবা এখন যে গাব্রিয়েল জেসুস এবং মাতিয়াস কুনার মতো প্লেয়াররা ক্লাবের হয়ে একের পর এক গোল করতেছে, তারা কি এই পজিশনটা ধরতে পারবে, অর্থাৎ তারা কি জাতীয় দলে ডাক পাবে? অর্থাৎ আপনারা কমেন্ট সেকশনে যে জিনিসটা জানতে চেয়েছেন সেই জিনিসটা হচ্ছে বর্তমানে ব্রাজিলের সেন্টার ফরওয়ার্ডের সলিউশন কি। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলার ট্রাই করব। বেশি কথা বলবো না, ভিডিওটা লং করব না, বাট শর্টকাট কিছু কয়েকটা কথা বলে আপনাদেরকে বোঝানোর ট্রাই করব। তো প্রথমত আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন 2024 সালে ডুরিভাল জুনিয়র যখন ব্রাজিলের এই টিমের দায়িত্ব নিয়েছে তখন থেকে এখনো পর্যন্ত টোটাল 14টা ম্যাচ খেলেছে Brazil. সো এই 14টা ম্যাচে আপনি যদি সেন্টার ফরওয়ার্ডদের গোল দেখেন তাহলে দেখতে পারবেন মাত্র 4টা। মানে এই জায়গায় একের পর এক সেন্টার ফরওয়ার্ডদের ট্রাই করেও Brazil সেই পরিমাণ সাফল্য পাচ্ছে না। এই জায়গায় 2024 থেকে শুরু করে এখনো পর্যন্ত 14টা ম্যাচে 4টা গোল এসেছে শুধু সেন্টার ফরওয়ার্ডের কাছ থেকে, যেখানে তিনটা গোল করেছে এন্ড্রিক, একটা গোল করেছে ইগার জেসুস। সো এই 4টা গোল ছাড়া নাম্বার 9-এর কাছ থেকে আমরা কিন্তু তেমন গোল দেখতে পাই নাই। আমরা উইঙ্গারের কাছ থেকে গোল দেখেছি, মিডফিল্ডারদের কাছ থেকে গোল দেখেছি, বাট সেন্টার ফরওয়ার্ডে কিন্তু সেই পরিমাণ কনসিস্টেন্টলি গোল দেখি নাই। একের পর এক প্লেয়ারকে ইউজ করেছে, বাট এখানে আমরা দেখি নাই। এখন কথা হচ্ছে বর্তমানে এই পজিশনে Brazil যেহেতু স্ট্রাগল করতেছে, তাহলে এইখানে কোন প্লেয়ারটা ব্রাজিলের জন্য প্রপার একটা নাম্বার 9 হবে? আমার ব্যক্তিগত ওপিনিয়ন যেটা, সেটা হচ্ছে এই জায়গায় আমার কাছে এখনো পর্যন্ত মনে হইতেছে গাব্রিয়েল জেসুস এই জায়গায় প্রপার একটা প্লেয়ার হতে পারে। হবে আমি কিন্তু বলিনি, হতে পারে। কেন হতে পারে? কারণটা হচ্ছে তিনি রিসেন্টলি দুর্দান্ত ফর্মে রয়েছেন। আর্সেনালের হয়ে ইনজুরি থেকে ব্যাক করে তেমন একটা গেম টাইমিং পাচ্ছিলেন না, বাট যখনই তিনি ফর্মে ফিরলেন তখন একের পর এক গোল করতেছেন। সো প্লেয়ারটা যেহেতু ক্লাবের হয়ে একের পর এক গোল করতেছে, সো সেই অনুযায়ী এখন তাকে জাতীয় দলে আরো একটা সুযোগ দেওয়া উচিত বলে আমি অন্তত মনে করি। একে তো তিনি টপ ক্লাস লিগে খেলতেছেন, টপ ক্লাস লিগের ওই টপ ক্লাবে খেলতেছেন, আর্সেনালে খেলতেছেন। তো সেইখানে আমরা যদি তার লাস্ট 4 ম্যাচের পারফরমেন্সটা দেখি তাহলে দেখতে পারবো যে ভাই লাস্ট 4 ম্যাচে প্লেয়ারটা 6-6টা গোল করছে। এখন আমরা যদি তার প্রিমিয়ার লিগের পারফরমেন্সটা দেখি তাহলে দেখতে পারবো যে প্রিমিয়ার লিগে এবারের মৌসুমে তেমন একটা সুযোগ পায় নাই, বিগত 3 থেকে 4টা ম্যাচের আগে তেমন একটা সুযোগ পায় নাই। এখন আপনি যদি গাব্রিয়েল জেসুসের প্রিমিয়ার লিগে গেম টাইমিংটা দেখেন তাহলে দেখতে পারবেন যে টোটাল 13টা ম্যাচ খেলেছে। এই 13 ম্যাচে তিনি মাত্র 513 মিনিট খেলার সুযোগ পেয়েছেন, যেটা গাব্রিয়েল জেসুসের জন্য যথেষ্ট ছিল না।
এখন তিনি কনসিস্টেন্টলি কিন্তু ফার্স্ট ইলেভেনে জায়গা পাইতেছেন, আর ফার্স্ট ইলেভেনে জায়গা পেয়ে তিনি কিন্তু একের পর এক গোল করতেছেন। যেখানে আমরা দেখেছি যে কারবাহাল কাপে, যেটা প্রিমিয়ার লিগ না, কারবাহাল কাপ যেটাকে বলা হয়, ওইটাতে কিন্তু তিনি ক্রিস্টাল প্যালেসের এগেনস্টে হ্যাটট্রিক করেছিলেন। পরের ম্যাচটা ওই আবারও ক্রিস্টাল প্যালেসের এগেনস্টে প্রিমিয়ার লিগে জোড়া গোল করেছেন। তো এরপরে তিনি আরো দুটা ম্যাচ খেলেছেন, দুটা ম্যাচে একটা গোল করেছেন, অর্থাৎ সর্বশেষ 4 ম্যাচে তিনি 6টা গোল করেছেন। তো এখন আমরা যদি তার প্রিমিয়ার লিগের রুলসটা দেখি, অর্থাৎ আর্সেনালে তার যে রুলটা সেটা যদি দেখি তাহলে দেখতে পারবো যে একে তো তিনি সেন্টার ফরওয়ার্ডের রোলটা প্লে করতেছেন, এট the same time তিনি ওই লেফট উইং এর জায়গাটাতেও কিন্তু কিছু না কিছু করতেছেন, অর্থাৎ তিনি লেফট সাইড থেকে কাটিং করে ইনসাইড অফ the বক্সেও ঢুকতে পছন্দ করেন, যদিও তিনি সেন্টার ফরওয়ার্ড, বাট তিনি লেফট উইং এর মতো কিন্তু খেলতে পারেন। তো এখন আপনি যদি এই সিজনে আর্সেনালের হয়ে গাব্রিয়েল জেসুসের সম্পূর্ণ ম্যাচগুলো দেখেন তাহলে দেখতে পারবেন সম্ভবত 17টা ম্যাচ খেলেছে, ওই 17টা ম্যাচ থেকে 7টা গোল, 2টা অ্যাসিস্ট করেছেন। তো এখন প্লেয়ারটা যে পরিমাণ ফর্মে আছে, আমার কাছে মনে হইতেছে Brazil যেহেতু এখন সেন্টার ফরওয়ার্ডে ভুগতেছে, সেই অনুযায়ী এখন গাব্রিয়েল জেসুসকে Brazil জাতীয় দলে ডাকা দরকার এবং Brazil জাতীয় দলে ডেকে তাকে ফার্স্ট ইলেভেনে নিয়ে আসা দরকার, কারণ প্লেয়ারটা দারুণ ফর্মে রয়েছে। এখন আরেকটা প্লেয়ারের কথা আপনারা জানতে চাচ্ছেন যে মাতিয়াস কুনা। দেখুন, মাতিয়াস কুনা ওলভারহাম্পটনের হয়ে এই সিজনে দুর্দান্ত ফর্মে রয়েছে। এখনো পর্যন্ত তিনি প্রিমিয়ার লিগে 19টা ম্যাচ খেলেছেন, 19টা ম্যাচে তিনি 1561 মিনিট খেলার সুযোগ পেয়েছেন। এই 1561 মিনিটে তিনি 10টা গোল 4টা অ্যাসিস্ট করেছেন। এখন সর্বশেষ কয়েকটা ম্যাচে কিন্তু তিনি গোলের দেখা পাইতেছেন। সো প্লেয়ারটার যদি ওভারঅল রেটিং দেখেন এই সিজনে তাহলে দেখতে পারবেন যে 7.61, অর্থাৎ প্রিমিয়ার লিগে তার এই রেটিংটা দেখে আপনি বুঝতেই পারতেছেন প্লেয়ারটা রিসেন্টলি কি পরিমাণ ফর্মে আছে। এখন প্লেয়ারটা যে শুধু সেন্টার ফরওয়ার্ড সেটাও কিন্তু না, তিনি কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলতে পারেন। সো এখন আপনি যদি তার এই সিজনের গোল প্লাস অ্যাসিস্ট বাদ দিয়ে যদি চান্স ক্রিয়েটের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে 33টা চান্স ক্রিয়েট করেছেন, সম্ভবত 13টা সাকসেসফুল ক্রস করেছেন। এট the same time আপনি যদি তার বল রিকভারিটা দেখেন আপনি ভাই একেবারে চমকে যাবেন। তিনি কিন্তু ফরওয়ার্ড হয়েও এই সিজনে 82টা রিকভারি করেছেন। আর ডুয়েল কয়টা জিতেছে জানেন? 109টা ডুয়েল জিতেছেন। সো প্লেয়ারটাও দুর্দান্ত ফর্মে রয়েছে, তিনিও কিন্তু জাতীয় দলে একটা কলাপ ডিজার্ভ করে। এখন আমি যদি তার শুটিং অ্যাবিলিটির কথা বলি তাহলে দেখতে পারবো যে ভাই প্লেয়ারটা যেই পরিমাণ ইনসাইড অফ the box থেকে শুট নেয় সেই পরিমাণ আউটসাইড অফ the box থেকেও শুট নেয়। এই সিজনে এখনো পর্যন্ত তিনি 54টা শুট নিয়েছেন, যেই 54টা শুটের মধ্যে ইনসাইড অফ the box থেকে 29টা এবং বাকি শুটগুলো নিয়েছেন আউটসাইড অফ the box থেকে 25টা শুট, বাকি যেগুলো ছিল এগুলো আউটসাইড অফ the box থেকে শুট নিয়েছেন। অর্থাৎ আমরা যে জিনিসটা বুঝতে পারলাম, প্লেয়ারটা লং রেঞ্জে শুট নিতেও পছন্দ করে, এট the same time তিনি ডি বক্সের ভিতর থেকেও শুট নিতে পছন্দ করে। সো প্লেয়ারটা ইন ফিউচারে Brazil জাতীয় দলে ডাক পাওয়ার যোগ্যতা রাখে আমিও মনে করি। তো এটা হচ্ছে এ দুটা প্লেয়ারের এভারেজ সিজনের মোটামুটি পারফরমেন্স। যে পারফরমেন্সটা দেখার পরে আমার কাছে মনে হইতেছে যে Brazil বর্তমানে সেন্টার ফরওয়ার্ডে যে পরিমাণ স্ট্রাগল করতেছে সেই অনুযায়ী এখন গাব্রিয়েল জেসুস এবং মাতিয়াস কুনাকে জাতীয় দলে ডাকা অপরিহার্য হয়ে গেছে। এখানে ইগর জেসুস আসতেছে, অনেক সময় এন্ড্রিক খেলতেছে, অনেক সময় এ খেলতেছে ওই খেলতেছে ভাই, বাট এদেরকে দিয়ে কাজ হইতেছে না। এক ম্যাচ ভালো খেললে আরো 4-5 ম্যাচ ফ্লপ মারতেছে। সো আমাদের এখন দরকার ব্রাজিলের কনসিস্টেন্টলি পারফর্মার। সো এখন এই দুটা প্লেয়ারকে দিয়ে সর্বশেষ ট্রাই করতে পারে, কারণ গাব্রিয়েল জেসুসের তো আগে থেকেই জাতীয় দলে এক্সপিরিয়েন্স আছে, সো একে দিয়ে কাজ হবে আমার কাছে মনে হইতেছে। সো তারপরেও মাতিয়াস কুনাকেও ডাকা দরকার। গাব্রিয়েল জেসুসকে ফার্স্ট ইলেভেনে রেখে মাতিয়াস কুনাকে আপনার সাবস্টিটিউট হিসেবেও খেলাইতে পারে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? এই দুটা প্লেয়ার কি এখন জাতীয় দলে ডাক পাওয়ার মতো যোগ্যতা রাখে কি রাখে না, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।